কিছু কিছু মেয়ে আছে যারা নামাজ পড়ে, হিজাব পরে, আবার প্রেমও করে। আজকাল বড় অদ্ভুত এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। মেয়ে নামাজ পড়ে, কোরআন পাঠ করে, নামাজের পরে বসে বসে আবার তাসবিও পাঠ করে। তাসবি শেষে মোবাইলটা হাতে নিয়ে সেই একই হাত দিয়ে আবার ভালোবাসা মানুষকে বলে, তোমাকে ছাড়া আমি বাঁচব না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। ধর্ম আর দুনিয়া এই দুটোর মাঝে এক মিশ্র জীবন এখন আমাদের। দেহে হিজাব, বোরকা, কিন্তু অন্তরের মধ্যে এক হারাম সম্পর্কের আগুন দাউ দাউ করে জ্বলছে। একটা সময় ছিল যখন হিজাব বোরকা মানেই ছিল ধার্মিকতা, লজ্জাশীলতা, পরিশুদ্ধতা। আর আজ হিজাব অনেকের কাছে শুধুমাত্র একটি ফ্যাশন, একটা ইমেজ, একটা সৌন্দর্যকে প্রকাশের ভিন্ন একটা স্টাইল আর মাধ্যম। সত্যি কথা বলতে এক দারুণ নাটকীয় সমাজের মধ্য দিয়ে চলছি আমরা, যেখানে ধর্মও আছে, নামাজ কালামও আছে, আবার ফোনের মধ্যে হারাম রিলেশনের চ্যাটও আছে। এই নাটকের মঞ্চে ধর্ম এখন শুধুমাত্র প্রদর্শনের জিনিস। হারিয়েছে সেই ধর্ম, সেই আত্মসংযম, সে আল্লাহর ভয়, সে তাকওয়া। আক্ষেপ হয় তাদের জন্য যারা হিজাব পরে, বোরকা পরে, কিন্তু তারপরেও হারাম প্রেমের মধ্যে তারা হাবুডুবু খাচ্ছে। তাহলে হিজাবটা তাদের কিসের প্রতীক? হিজাবটা কেন? এ কি শুধুমাত্র সমাজের চোখে নিজেকে আড়াল করে তারপরে গুনাহ করার জন্য ব্যবহৃত হচ্ছে? নামাজটা তাহলে কেন? এটা কি শুধুমাত্র দৈনন্দিন একটি রুটিন? এই সেজদা, এই রুকু, এই নামাজ কি হবে এই নামাজ দিয়ে, যদি বা এই নামাজের নূর আমাদের অন্তরে না আসে? কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ আমাদেরকে সমস্ত প্রকারের খারাপ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাহলে কি আমাদের নামাজে কবুল হচ্ছে না? অবশ্যই তাই। যদি নামাজ আমাদের কবুল হতো তাহলে তো আমরা এই খারাপ জিনার কাছ থেকে, অশ্লীল কাজ থেকে আমরা বেঁচে থাকতে পারতাম। এই সমস্যা শুধুমাত্র হিজাব আর বোরকা যারা পরে সেই সমস্ত বোনের নয়, এই সমস্যা আমাদেরও। আমরাও অনেকে দাড়ি, টুপি এবং পাঞ্জাবি পরেও আমরা অনেক হারামের মধ্যে লিপ্ত হয়ে যাই। শয়তান আমাদেরকে এমনভাবে ধোঁকা দেয় যে আমরা ভুলেই যাই যে আল্লাহ is watching me, আল্লাহ আমাকে সর্বদা দেখেন এবং দেখতেছেন, এটা আমরা কেমন যেন ভুলেই যাচ্ছি। এজন্য চোর যখন চুরি করে তখন সে ইমানদার থাকে না, সে বেঈমান হয়ে যায়। একটা নাফরমান যখন নাফরমানি করে তখন সে প্রকৃত মুসলমান থাকতে পারে না, কারণ আল্লাহ যে তাকে দেখতেছেন এই প্রকৃত বিশ্বাস তার অন্তর থেকে তখন উঠে যায়। কেননা যদি কারো মনে এই অগাধ বিশ্বাস স্থাপন থাকতো বা অগাধ ইমান যদি কারো অন্তরে থাকে যে আল্লাহ আমাকে দেখতেছেন, আমার দিকে তাকিয়ে আছেন, তাহলে তার পক্ষে কখনোই গুনাহ করা সম্ভব না। এই ইমানটা যখন আমাদের অন্তর থেকে চলে যায় তখনই আমরা দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার মোহে পড়ে আমরা বিভিন্ন হারাম কাজে যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন তার মাঝে জড়িয়ে পড়ি।
আর আমাদের এই ভুলের কারণে, আমাদের এই গুনাহের কারণে অপমান হয় সত্যিকার অর্থে যারা পর্দা করে, সম্মান হারায় সত্যিকার অর্থে যারা দাড়ি টুপিকে সম্মান করে, রাসূলের সুন্নাহকে ভালোবেসে যারা গায়ে পরিধান করে, তাদেরকে মানুষ টিটকারি করে, তারা অপমানিত হয়। সত্যিকার অর্থে হিজাব, বোরকা তার সম্মান হারায়নি, সত্যিকার অর্থে দাড়ি টুপি তার সম্মান কখনোই হারায়নি, হারাবেও না। সম্মান হারিয়েছি শুধুমাত্র আমরা, যারা আমরা এর অপব্যবহার করছি, যারা আমরা এর সঠিকভাবে ব্যবহার থেকে দূরে থাকছি। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সবাইকে রসুলের সুন্নাহ মোতাবেক চলার, পোশাকের সুন্নাহ মোতাবেক চলার এবং সেটা নিজের জীবনে, নিজের সমাজে, নিজের পরিবারের সব জায়গায় বাস্তবায়ন করার তৌফিক দান করো। কারণ আমি অনেক দেখেছি, অনেক বোরকা পরা গার্ডিয়ান তার সন্তানকে নাচের ক্লাসে নিয়ে যায়। অনেক বোরকা পরা নারী আমি দেখেছি, তারা বিভিন্ন কনসার্টে নিজের শরীরকে খারাপভাবে অঙ্গভঙ্গি করে নাচতেছেন। অনেক বোরকা পরাও গার্ডিয়ান দেখেছি যারা তার মেয়ে নাটকের চান্স পেয়েছে এই খুশিতে সবার কাছে গর্ব করে বেড়ায়। অনেক পর্দাশীল নারীকে আমি দেখেছি যারা তার সন্তানকে কোরআন শিক্ষা দেয় না। অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা বাবাকে দেখেছি যারা তার সন্তানকে মসজিদে যাওয়ার জন্য বলে না, এবং সে মনেই করে না যে তার সন্তানের উপর নামাজ ফরজ, তার উপরে যেমনিভাবে ফরজ তার সন্তানকেও যে সেমনিভাবে কবরে যেতে হবে, তার সন্তানের জন্য যে তাকেও জবাবদিহি করতে হবে, এটা অনেক গার্ডিয়ান কেমন যেন বোঝেই না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, প্রকৃতপক্ষে সত্যিকার অর্থে ইমানদার হওয়ার, নিজের জীবনে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে ইসলামকে বাস্তবায়ন করার, প্র্যাকটিসিং মুসলিম মুসলিমা হওয়ার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি গুনাহগার দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একসাথে মিলেমিশে ইসলামের উপর চলার এবং জান্নাতে একসাথে প্রবেশ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।